আসসালামু আলাইকুম। আমার এই টাঙ্গাইল ননি ফল বাগান, এই যে দেখেন ননি ফল বাগান, এখন প্রচুর পরিমাণে ফল ছাড়ছে। এই কিছুদিন পরের থেকে আবার ফল পাকা শুরু হবে। এটাই আমার সেই বাগান। বাহিরেরতে দেখাইলাম, এই যে ফল হচ্ছে, ফুল ছাড়তেছে প্রচুর পরিমাণে। এই দেখেন, মনে মনে ফুল হবে, ফল হবে ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে ফল গাছে এবং অনেক বড় বড় গাছ হয়ে গেছে গা। এটা হলো বেড়ার ফাঁক দিয়ে দেখাইলাম বাহিরের থেকে। যাদের ফলের প্রয়োজন হবে আপনি আমার সাথে যোগাযোগ করে ফল নিতে পারবেন, খুবই কার্যকরী ইনশাল্লাহ। এটা আপনার ট্রাই করে দেখেন এবং গুগলে আপনি সার্চ করে এই দেখেন, এটাই সেই ননিফল বাগান টাঙ্গাইল। এই যে গাছে ফল আসছে দেখেন, প্রচুর পরিমাণে ফল। কয়েকদিন পরে লেবু গাছের মতন একদম সব ইয়ে হয়ে যাবে। এই দেখেন ননি ফলের বাগান, এটাই ননি ফলের বাগান। এই যে ননি ফলের বাগান, এখানে সাইনবোর্ডে নাম্বার লেখা আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে ফল গাছে, ননি ফল বাগান। এটাই সেই টাঙ্গাইলের ননি ফল। যাদের ননি ফল লাগবে কয়েকদিন পরে আপনারা অর্ডার করতে পারবেন। এবং এই ননি ফলে খুবই কার্যকরী, শরীরে যত রকমের রোগ থাকুক ইনশাল্লাহ এই ফলে কাজ করে। আপনারা আমার থেকে ফল সংগ্রহ করতে পারবেন। এটাই সেই বিভিন্ন টেলিভিশনে বিভিন্ন পত্রিকায় প্রচারিত সংবাদ প্রচার হয়েছে। এটাই সেই ননি ফলের বাগান। ভালো থাকবেন সবাই এবং ফল প্রয়োজন হলে আমাকে কল করবেন। এই যে দেখেন ফল, এই যে ফল বড় হচ্ছে, হাজার হাজার ফল, এক একটা গাছে প্রচুর পরিমাণে ফল।